আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
মমতাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ টিভিতে দেখছিলাম আপনি কিভাবে নিলাম করে ক্লাব কিনতে পারেন। হ্যাঁ, আমরা IPL এর নিলাম দেখেছিলাম ক্লাব কেনার, এখানেও দেখলাম পঁচাশি, আচ্ছা নব্বই, তাতেও হবে না, পঁচানব্বই, এক লাখ। সবাই বললে হাততালি দিয়ে উঠলো, হ্যাঁ এক লাখ, সবাই তো তাই জানতো। বললো না এক লাখ দশ, ডান, হাতুড়ি মেরে দিল।
IPL এ নিলাম দেখেছিলাম, এখানেও দেখলাম ক্লাব কেনা। এই টাকা আপনার নয়, আমি হিন্দুত্বে বিশ্বাসী একটা ছেলে। সরকারি টাকায় যে কোনো ধরনের অনুদানের আমরা বিরোধী। এই মন্তব্য করছেন সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্যোক্তা তথা BJP নেতা Sajal Ghosh. একত্রিশে জুলাই বৃহস্পতিবার অনুদান ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক লাফে অনেকটা পুজোর অনুদান বাড়িয়ে দিয়েছেন। দু হাজার চব্বিশে পঁচাশি হাজার টাকা অনুদান ঘোষণা করেছিলেন। এবার মনে করা হচ্ছিল তিনি এক লক্ষ টাকা অনুদান দেবেন, তবে শেষ পর্যন্ত দেখা গেল সকলের প্রত্যাশার থেকে আরো বেশি অনুদান ঘোষণা করেছেন। এক লাফে পঁচিশ হাজার টাকা বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা অনুদানের কথা ঘোষণা করেছেন তিনি। পুজোর অনুদান ঘোষণার আগে মজার ছলেই মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে প্রশ্ন ছুড়ে দেন, গত বছর পঁচাশি হাজার দিয়েছিলাম, এবার নব্বই হাজার করি। তারপরই তিনি বলেন নব্বই, পঁচানব্বই, এক। তারপর তিনি ঘোষণা করেন এক লক্ষ দশ হাজার টাকা অনুদানের। আর এই বিষয়টিকেই কটাক্ষ করেছেন BJP নেতা Sajal Ghosh. তিনি বলেন, IPL এ নিলাম দেখেছিলাম, এখানেও দেখলাম ক্লাব কেনা। এই টাকা আপনার নয়, আমি হিন্দুত্বে বিশ্বাসী একটি ছেলে। সরকারি টাকায় যে কোনো ধরনের অনুদানের আমরা বিরোধী। আসুন শোনাই আবার।
আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
মমতাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ টিভিতে দেখছিলাম আপনি কিভাবে নিলাম করে ক্লাব কিনতে পারেন। হ্যাঁ, আমরা IPL এর নিলাম দেখেছিলাম ক্লাব কেনার, এখানেও দেখলাম পঁচাশি, আচ্ছা নব্বই, তাতেও হবে না, পঁচানব্বই, এক লাখ। সবাই বললে হাততালি দিয়ে উঠলো, হ্যাঁ এক লাখ, সবাই তো তাই জানতো। বললো না এক লাখ দশ, ডান, হাতুড়ি মেরে দিল।
সোশ্যাল মিডিয়ায় BJP নেতা Sajal Ghosh একটা পোস্ট করেছেন, সেখানে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো অনুদানকে কটাক্ষ করে একটা ভিডিও পোস্ট করেছেন। কটাক্ষ করে তিনি বলেন, মুখ্যমন্ত্রী আপনি ক্লাব কিনতে পারেন, আপনি মানুষের মন কিনতে পারেন না। এই টাকা জনগণের, এই টাকা আপনার না। আপনি ধর্মীয় কারণে এই টাকা দিতে পারেন না। আবার বলবেন সেকুলার ধর্মনিরপেক্ষতার কথা। আমি হিন্দুত্বে বিশ্বাসী একটা ছেলে এবং হিন্দুত্বে বিশ্বাসী একটা রাজনৈতিক সংগঠনের কর্মী হয়ে বলছি, সরকারি টাকায় কোনো ধর্মীয় অনুষ্ঠানের বিরুদ্ধে আমরা। আসুন এবার আপনাদের শোনাই কি বললেন BJP নেতা Sajal Ghosh, শুনুন।
মমতাদি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ টিভিতে দেখছিলাম আপনি কিভাবে নিলাম করে ক্লাব কিনতে পারেন। হ্যাঁ, আমরা IPL এর নিলাম দেখেছিলাম ক্লাব কেনার, এখানেও দেখলাম পঁচাশি, আচ্ছা নব্বই, তাতেও হবে না, পঁচানব্বই, এক লাখ, সবাই বললে হাততালি দিয়ে উঠলো, হ্যাঁ এক লাখ, সবাই তো তাই জানতো, বললো না এক লাখ দশ, ডান, হাতুড়ি মেরে দিল। এই হাতুড়িটা আসলে যারা ডিএ চেয়েছিল, মুখ্যমন্ত্রী বলেছিলেন ডিএ দিতে গেলে সরকারের কোমর ভেঙে যাবে, তাদের মাথায়। এই হাতুড়িটা যারা চাকরি হারা হয়েছে অথচ যোগ্য ছিল, এই হাতুড়িটা তাদের মাথায়। মুখ্যমন্ত্রী, আপনি ক্লাব কিনতে পারেন, কিন্তু আপনি মানুষের মন কিনতে পারবেন না। এই টাকা জনগণের, এই টাকা আপনার নয়। আপনি এইভাবে ধর্মীয় কারণে আবার বলবেন সেকুলার, আবার বলবেন ধর্মনিরপেক্ষতার কথা। আমি হিন্দুত্বে বিশ্বাসী একটি ছেলে এবং হিন্দুতে বিশ্বাসী একটি রাজনৈতিক সংগঠনের কর্মী হয়ে বলছি যে সরকারি টাকায় কোনো ধর্মীয় অনুদানের আমরা বিরুদ্ধে, বিরুদ্ধে এবং বিরুদ্ধে। এই টাকা মুসলমানের, এই টাকা শিখ, ইসাই, খ্রিস্টান, সমস্ত আপনি যে সবগুলো বলেন তাদের সকলের টাকা। তাদের টাকা নিয়ে দুর্গাপুজোকে দেবেন, এই জিনিস আমরা চাই না। আপনি গতকাল একজন অনাবাসী বাঙালিকে যেটা আপনি মিথ্যে টুইট করেছিলেন, সেই মিথ্যে টুইটের কে সত্যি প্রমাণ করার জন্য যখন দিল্লি পুলিশ আপনাকে বেনাকাব করে দিয়েছিল, আপনি তাদের নিয়ে এসছেন হাওড়া স্টেশন থেকে, আপনার ববি হাকিম সিকিউরিটি দিয়ে হুটার বাজিয়ে যাদের নিয়ে এসে প্রেস কনফারেন্স করেছিলেন, আপনি তো ওদেরও প্র্যাকটিক্যালি অন্ন কাড়লেন না। ওরা তো দিল্লিতে বসে নিজের পেটের অন্নটা জোগাড় করছিল, আপনার ট্র্যাপে পড়ে সেটা গেল। আমি বলি কি, এই আমাদের টাকাটা আপনি ওনাকে দিয়ে দিন, ওদের ফ্যামিলিকে দিয়ে দিন, ওদের পরিবারটা বাঁচুক। আপনার এই যে আশি এসি এসসি, এবার তোমরা আশি পার্সেন্ট ডিসকাউন্ট, আমি বলে দিচ্ছি, আমি জ্যোতিষী নয়, কিন্তু আপনাকে যতটা চিনেছি তার থেকে বলতে পারি, সামনেবার নিশ্চিত আপনি পুরো ইলেকট্রিসিটি ফ্রি করবেন। ইলেকট্রিসিটি ফ্রি হবে পুজো কমিটির, হ্যাঁ, তারা আপনাদের কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দেবে। আবার এই টাকাটা উসুল করবে কিন্তু আপনার, আমার, আমাদের সবার পকেট থেকে, এটাও আমরা জানি। তাই আপনার এই ভণ্ডামি, হ্যাঁ, আর একবার আমরা দেখব, এটাও জানি, হয়তো আর একবার দেখব, কিন্তু বারবার আর দেখাতে পারবেন না। আপনি ভালো থাকুন, আপনার পুজো ভালো কাটুক, এই আবেদন রাখছি।
পাশাপাশি তিনি লেখেন, আপনি চাইলে এই টাকায় দিয়ে দিতে পারতেন, দু হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দিতেন পুজো স্পেশাল বলে। সরকারি পয়সা কোনো ধর্মীয় উৎসবে দেওয়া কোনো রাজধর্ম পালন করে না, বলছেন Sajal Ghosh. প্রসঙ্গত বলে একত্রিশে জুলাই বৃহস্পতিবার দুর্গাপুজো নিয়ে একটা বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. সেখানে তিনি পুজোর অনুদান ঘোষণা করেছেন। গত বছরের থেকে পঁচিশ হাজার টাকা বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা অনুদানের কথা ঘোষণা করেন। পাশাপাশি তিনি পুজো সম্পর্কে প্রয়োজনীয় নির্দেশ দেন। তিনি বলেন, পুজোর সময় পরিবহন দফতরকে বেশি গাড়ি চালাতে হবে। মুখ্য সচিব মেট্রোর সঙ্গে কথা বলবে যাতে বেশিক্ষণ পর্যন্ত চালানো যায়, লোকাল ট্রেনও যেন বেশিক্ষণ পর্যন্ত চলে, সেই আবেদন করেছেন মমতা। হাসপাতালগুলিকেও প্রস্তুত রাখার পরামর্শ দিয়েছেন। তিনি আরও বলেন, এমন কোনো থিম করবেন না যাতে পদপৃষ্ঠ হবার সম্ভাবনা তৈরি হয়। ভিড় টানতে গিয়ে যেন মানুষের জীবন না যায়। ভিড়ের কম্পিটিশন করবেন না, স্ট্যাম্পেড না হয়। ববি, অরূপ আর সুজিতের পুজো দেখাতে হবে কেন, বাকিদেরটাও দেখান। কি বললেন mamata banerjee, শুনবো।
পুজোর দিনগুলো তো আপনাদের মণ্ডপে কোটি কোটি মানুষ আসেন, অনেক ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক লেভেল থেকে অনেকে আসে, আপনারা জানেন না, পরিচয় হয়তো বুঝতে পারেন না। তাছাড়া সারা ভারতবর্ষ থেকেও আসে। তাদের যাতে কোনো সম্মান হানি না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের প্রত্যেকের। প্রাঙ্গণে রাজ্য সরকারের জনকল্যাণমূলক ও জনস্বাস্থ্য সম্পর্কিত এবং পুজো প্যান্ডেলে কে কি করবেন কে কি করবেন না সেরকম একটা গাইডলাইন্স থাকলে মানুষও সেটাকে ফলো করতে পারে। বিভিন্ন হোর্ডিং ব্যানার যেন ক্লামজি না হয় কিন্তু সুদিং হয়, সেটা দেখে নিতে হবে। দুর্গাপুজোর সময় ভিড়ের কথা মানে মনে রেখে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে বেশি গাড়ি চালাতে হবে। বেশি গাড়ি চালানো মানে বেশি গাড়ি নিয়ে আসা নয়, ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে। আমি সিএসকে বলবো মেট্রোর সাথে কথা বলছে যাতে ওরা ফ্রিকোয়েন্সি বাড়িয়ে মেট্রোটা সারাক্ষণ চালায়, এবং বিশেষ করে লোকাল ট্রেন যেগুলো আছে নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, যেগুলো অ্যাডজেসেন্ট কানেক্টেড, সেগুলো যেন একটু বেশিক্ষণ পর্যন্ত চলে, যাতে লোক বাড়ি ফিরে যেতে পারে যথাসময়ে। কোনো রকম কোনো ঘটনা ঘটে গেলে হসপিটালগুলোকে অ্যালার্ট থাকতে হবে, অ্যাম্বুলেন্সগুলো রেডি করতে হবে। আমি অলরেডি অ্যাম্পিল্যাড থেকে প্রায় তিনশো আইসিসিউ অ্যাম্বুলেন্স করে দিয়েছি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।